আমরা একটা হকার পরিবারের ছেলে ছিলাম, আমার বাবা নিজেকে হকারি করতো, হকার ইউনিয়নের রাজ্য কমিটির নেতৃত্ব দিয়েছিল, পার্টির নেতৃত্বও ছিল, আমিও পার্টির মেম্বার দিয়েছিলাম। আমার একটা জিদ ছিল জীবনে যে কাজ যদি পার্টি মেম্বারশিপ নিতে হয় আমি কাঁচরাপাড়ার থেকেই নেবো। তো কাঁচরাপাড়ার থেকে পার্টি মেম্বার নিয়ে সেই দিনকার রাতে যে যন্ত্রণা নিয়ে কাঁচরাপাড়া ছেড়েছিলাম দু হাজার সাতের পরবর্তী সময় থেকে, যে যন্ত্রণা নিয়ে আমি বহন করেছিলাম, সেজন্য আমি এই বছর পার্টির সম্মেলনে হয়তো নির্বাচন হয়েছিল, অনেক কিছু হয়েছিল, সেখানে কিছু প্রশ্ন উঠেছিল, সেখানে প্রশ্ন আলোচনা করেছিলাম যে কাঁচরাপাড়া হকার সঙ্গে টাকা এবং একটি তার সঙ্গে সত্তর লক্ষ টাকা গেল কোথায়? কাঁচরাপাড়ার নেতৃত্ব তার জবাবি ভাষণে তার উত্তর দিল যে তদন্ত কমিটি গঠন করবে। আজকের ডেটে দাঁড়িয়ে পর্যন্ত দেখছি কোনো তদন্ত কমিটি গঠন করতে পারবো না সেই নেতৃত্ব। সেই নেতৃত্বের কাছে প্রশ্ন, আপনি তো সবাইকে পচা আলু আর জঞ্জাল করে বেড়াচ্ছেন, আপনি কি করেছেন সম্মেলনের দিন দাঁড়িয়ে? সম্মেলনে জেতার জন্য বাড়ি বাড়ি ঘুরে বেড়েছেন, আর সম্মেলনের দিন চোদ্দ জন পার্টি মেম্বারকে নিয়ে উপস্থিত হয়েছেন, তার জন্য পার্টি ছাড়াবেন না আজকে, আপনি দায়ী এর জন্য। এই কথা বলে সকলকে অভিনন্দন জানাচ্ছি, আর কিছু না।
সিপিএম ছাড়বে কথাটাই ভুল। সিপিএম ছাড়বে কেন? এত আমাদের পার্টি সদস্য, আপনারা মিছিল মিটিং কর্মসূচি দেখেছেন তো, আজকের একটা মিটিং দেখেছেন আর গত আঠাশ তারিখে মিটিং দেখেছেন, কত গুণগত পার্থক্য আপনারা নিজেরাই বলুন না। সিপিএম ছাড়তে হবে না, সিপিএম কিছু লোককে হচ্ছে যে ছাড়িয়ে দেয়, সিপিএম তার পার্টি থেকে ছাড়িয়ে দেয়, তার নিয়ম নীতি আদর্শ না মেনে চললে কিছু লোককে সিপিএম ছাড়িয়ে দেয়, অন্য পার্টিগুলো সেগুলোকে হচ্ছে গ্রহণ করে। আমরা এইসব নিয়ে কোনো ভাবিতই না।
ববি রক্ষী কাঁচরাপাড়া কলেজে নির্বাচন করতে দিল না। এরা পশ্চিমবঙ্গে বলে বেড়াচ্ছে নির্বাচন হয় না। চৌত্রিশ বছরে ছাত্র পরিষদে ছেলেদের কমিশনকে পারত না।
দুর্ভাগ্যের বিষয়, আমি কাঁচরাপাড়া কলেজে কোনোদিনও ছাত্র ছিলাম না, আমি ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ছাত্র ছিলাম। ফলে কাঁচরাপাড়া কলেজে এইসব যা বলছে পাগলের প্রলাপ বলছে। যে কলকাতাতে এই নামে আরেকজন আছে না, যে সেটা হচ্ছে যে সেও যেরকম পাগলের প্রলাপ বলে, একই সেম গোত্রীয় দুজন।
পঁয়ত্রিশ বছরের চলে যাওয়ার কোনো প্রভাব পড়েনি, তা আর কালকে প্রভাব কী পড়বে?
সেটা তো চেয়ারম্যানের উপর নির্ভর করে না। ধর্মঘট করবে হচ্ছে শ্রমিক, কর্মচারী, জনসাধারণ। তারা চাইলে ধর্মঘট হবে, তারা না চাইলে ধর্মঘট হবে না।
আবার ধর্মঘট, এবার তার আগেই আবার প্রতিবারের মতন রাজ্য সরকার থেকে নোটিশ চলে এসছে, যদি কাজে না যায় তাহলে শোকজ করা হবে এবং পদক্ষেপ নেওয়া হবে।
আসলে মমতা তো মোদিরই হচ্ছে যে আরেকটা রূপ। দিল্লিতে মোদি, এখানে হচ্ছে যে মমতা, রূপটা তো একই। কারণ হচ্ছে যে মোদি সরকার যে নীতিগুলো করতে চেয়েছে, যে স্মার্ট মিটার, মমতা সেটাকে রূপায়ণ করতে গেছিল, মুখে তো মোদি বিরোধিতা। ফলে এই যে সারা দেশে শ্রমকোড যে চালু করতে চাইছে, মমতার দল একটা কথা বলছে, আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করতে চাইছে, এত শ্রমিকদের হচ্ছে যে হচ্ছে যে অধিকারগুলো কেড়ে দিয়েছে, একটা কথা মমতা বলছে? বলবে না তো, কারণ মোদি আর মমতা তো একই মোটার দুটো ফুল। ফলে এটা তো মমতা নোটিশ জারি করবে, এটা তো স্বাভাবিক কথা। নতুন তো প্রতি বছরই এটা করে।